নিয়েছি সরিষা আর নিয়েছি শুকনো মরিচ। আমি এটাকে ব্লেন্ডার করে নিয়েছি। এখানে নিয়েছি সরিষা আর শুকনো মরিচ, সেটা আমি ব্লেন্ডার করে নিয়েছি। আজকে পটল সরিষা দিয়ে পটল করব, রান্না করব, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই আমার সাথে থাকবেন আশা করি, আর সবাই আমার ভিডিও দেখবেন, ফুল ভিডিও দেখবেন আশা করি, সেটাও আপনাদের কাছে রিকোয়েস্ট। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, কারণ পটল আর সরিষা দিয়ে রান্না করব, এই জন্য এতটুকু যথেষ্ট। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে দুইটা পেঁয়াজ দিয়েছি, আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আমি শুকনো মরিচ আর আছে শুকনো মরিচ আর সরিষা, আমি এখানে চারটা শুকনো মরিচ আর সরিষা এটা ব্লেন্ডার করে রেখেছি। এটা দিয়ে আজকে আমি রান্না করব। তো আমি ভালোভাবে একটু একটু নাড়াচাড়া করে নিচ্ছি একটু নরম হওয়া পর্যন্ত। তারপরে আমি এখানে পেস্ট দিয়ে দেবো, সরিষার পেস্টটা যেটা আমি করে রেখেছি ওটা এখানে আমি অ্যাড করব। তো সবার কাছে আমার একটা কথা, আসলে আপনারা সবাই যেই ভিডিও দেখেন একটু ভিডিওটা ফুল দেখবেন, ভিডিও না দেখে কেউ কোনো কমেন্ট করবেন না আশা করি। আমি আপনাদের কাছে অনুরোধ এটা আমার, ভিডিও অনেকেই না দেখে কমেন্ট করে ফেলে। এখানে আমি সরিষা বাটাটা দিয়ে দিলাম, সম্পূর্ণটাই দরকার এখানে দেয়া, এই জন্য দিলাম সম্পূর্ণটাই। আমি এই পটল রান্না করতে এখানে মরিচ দিয়েছি আপনার শুকনো মরিচ চারটা, তো আমাকে সেই জন্য আমি কাঁচামরিচ ইউজ করবো না এখানে। তো এই সরিষাটা আমি একটু ভালোভাবে কষাবো, তারপরে বাকি মশলাটা আমি দিয়ে দেবো এখানে। স্মেলটা অনেক সুন্দর আসতেছে। এখন আমি সামান্য পানি অ্যাড করবো এখানে, সামান্য পানি। এখন আমি বাকি মশলা এর মধ্যে দিয়ে দিব এক এক করে। এখানে আমি এক চামচ পরিমাণে চায়ের চামচ, এক চামচ পরিমাণে আদা রসুনের পেস্ট দিয়ে দিব। এখন দিয়ে দেবো এক চামচ আপনার হলুদ আর মরিচের গুঁড়া। আমি একটু বেশিই দিচ্ছি, যে যতটুকু ঝাল খাবেন ততটুকু পরিমাণ দিবেন। তো আমি 1.5 চামচ পরিমাণে মরিচের গুঁড়া দিলাম এখানে, এক চামচ পরিমাণে লবণ দিয়ে দিলাম এখানে। আমি ভালোভাবে এখন কষাবো, তৈলটা বের হওয়া না পর্যন্ত আমি এটা সুন্দরভাবে কষাবো। দেখছেন মশলাটা কত সুন্দর লাগে দেখতেই, আমার মনে হয় এইটুক দিয়েই ভাত খাওয়া যায়। তারপরও আমি খুবই সুন্দর হয়েছে। যদি ইলিশ মাছ রান্না করতাম এইভাবে আরও ভালো হতো। তো যাই হোক, আজকে তো আর ইলিশ মাছ না, আজকে পটল রান্না করবো। একদিন ইলিশ মাছ রান্না করে আপনাদের দেখাবো।
আমার রান্না কেমন হয় কমেন্ট করে জানাবেন, আর রান্নাটা সম্পূর্ণ ফুল দেখবেন আশা করি। এ পর্যায়ে আমি পটল দিয়ে দিব। পটলগুলো দিয়ে আমি আরও 2 মিনিট এই পটলগুলো কষাবো। এখানে আমি কোনো পানি অ্যাড করবো না, আমি নিভে জালে এই পটলগুলোকে সুন্দরভাবে কষাবো। তারপরে আমি পানিটা দিয়ে দেবো এখানে পরিমাণ মতো। কষানো হয়ে গেছে, আমি এখন পানিটা অ্যাড করবো এখানে। সুন্দরভাবে কষানো শেষ। দেখতেই পাইতেছেন আমার পটলটা এখনই কত সুন্দর লাগতেছে। আপনার রান্না হয়ে গেলে তো অনেক মজার একটা রান্না। এখন আমি এ পর্যায়ে ঢাকনাটা দিয়ে দিব। আমি পরিমাণ মতো পানি দিয়েছি এখানে, তো আমি ঢাকনাটা এখন দিয়ে দিলাম। আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। এখন আমি আর ঢাকনা দিব না, কারণ পটলটা সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধর জন্যই ঢাকনাটা দিয়ে রেখেছিলাম, বাট এখন মাখা মাখা হলেই আমি উঠিয়ে ফেলবো। কালারটা কত সুন্দর লাগতেছে। আলহামদুলিল্লাহ, আমার রান্নাটা হয়ে গেছে। অনেক সুন্দর হয়েছে রান্নাটা। সরিষে আর হচ্ছে পটল, পটল সরিষা দিয়ে রান্না। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর অবশ্য অবশ্য করে আমার রান্নাটা দেখবেন আপনারা।